সব এখন এক কথা, এক দাবি, শেখ হাসিনা তুই এখন যাবি। কাজে আমরা প্রস্তুত আছি, আপনারা প্রস্তুত গ্রহণ করেন, আর কোনো সময় নাই। আমি মুক্তিযোদ্ধাকে বলবো, মুক্তিযোদ্ধা প্রজন্মকে বলবো, যুব সমাজকে বলবো, সব দল নির্বিশেষে আপনারা চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে এক হয়। যদি ডাক আসে আপনারা ময়দানে আসবেন, ঘাম দিবেন, রক্ত দিবেন, জীবন দিবেন, কিন্তু এই ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতাকে উৎখাত করতে হবে। সে মুক্তিযোদ্ধার চেতনার নামে মুক্তিযোদ্ধাকে কলঙ্ক করতেছে, মুক্তিযোদ্ধার কোঠার নামে মুক্তিযোদ্ধাকে অপমান করতেছে। এই অপমান দেখার জন্য আমরা বেঁচে আছি নাই, এখন আমরা বেঁচে আছি। আবার যুদ্ধ হবে, আবার সংগ্রাম হবে, তোমাকে এদেশ ত্যাগ করতে হবে। কাজে সমাজে পদত্যাগ করেন, মুক্তিযোদ্ধারা এখন বেঁচে আছে এই অবস্থা দেখার জন্য না। মুক্তিযোদ্ধারা ভালো নাই, তারা আজকে দুঃখিত, অপমানিত, চিন্তিত। কি জন্য আমরা যুদ্ধ করেছিলাম? আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে যুদ্ধ করেছিলাম, কিন্তু ইয়াহিয়া খান যেভাবে 25শে রাত্রে, কালো রাত্রে ইয়াহিয়া খানের নেতৃত্বে টিক্কা খানের প্ররোচনায় যেভাবে গণহত্যা চালিয়েছে, বর্তমান ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ঠিক তাদেরই অনুকরণ করেছে। অতএব এখন সময় এসেছে, যেমন নাকি 25শে রাত্রি কালো রাত্রির পরে সকল বাঙালি দল মত নির্বিশেষে এক হয়ে হানাদারকে এদেশ থেকে উদ্ধার করেছে, ঠিক প্রয়োজন হলে চরমোনাই পীর সাহেব নির্দেশ দিলে চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে দল মত নির্বিশেষে সব এখন এক কথা, এক দাবি, শেখ হাসিনা তুই এখন যাবি। কাজে আমরা প্রস্তুত আছি, আপনারা প্রস্তুত গ্রহণ করেন, আর কোনো সময় নাই। আমি মুক্তিযোদ্ধাকে বলবো, মুক্তিযোদ্ধা প্রজন্মকে বলবো, যুব সমাজকে বলবো, সব দল নির্বিশেষে আপনারা চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে এক হয়। যদি ডাক আসে আপনারা ময়দানে আসবেন, ঘাম দিবেন, রক্ত দিবেন, জীবন দিবেন, কিন্তু এই ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতাকে উৎখাত করতে হবে। সে মুক্তিযোদ্ধার চেতনার নামে মুক্তিযোদ্ধাকে কলঙ্ক করতেছে, মুক্তিযোদ্ধার কোঠার নামে মুক্তিযোদ্ধাকে অপমান করতেছে। এই অপমান দেখার জন্য আমরা বেঁচে আছি নাই, এখন আমরা বেঁচে আছি। আবার যুদ্ধ হবে, আবার সংগ্রাম হবে, তোমাকে এদেশ ত্যাগ করতে হবে। কাজে সমাজে পদত্যাগ করেন, মুক্তিযোদ্ধারা এখন বেঁচে আছে এই অবস্থা দেখার জন্য না। আপনাকে অনুরোধ করছি, হয় আপনি পদত্যাগ করেন, আর নয় ছাত্র এখন পদত্যাগের বিকল্প আর কোনো কথা নাই। আমি অনুরোধ করব, আপনার আব্বার নেতৃত্বে আমরা যুদ্ধ করেছিলাম, এখন চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে আপনাকে হটাইবার জন্য যুদ্ধ হবে। কথা পরিষ্কার, যা আপনি করেছেন এই রক্ত দেখার জন্য, এই অবস্থা দেখার জন্য আমরা বেঁচে আছি। কেন আমরা মরলাম না? আমরা দুঃখ করি, আমার যেই বেলা রক্ত দিল, যেই বোনেরা বেইজ্জত হলো এই দেশের জন্য, 30 লক্ষ লোকের রক্ত, 2 লক্ষ লোক আমাদের বিজ্জতের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, ছেলে খেলার জন্য না, আপনার ভণ্ডামির জন্য না, আপনার ফাজলামির জন্য না। পদত্যাগ করুন, পদত্যাগ করুন, দেশ থেকে পলাইয়া যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।